আমরা দেখলাম এখানে থার্টিন নাম্বার ভ্যালু ইনসার্ট করা হয়েছে। এখানে আমরা যখন এটা এক্সিকিউট করলাম তখন থার্টিন ক্রিয়েট করা হলো। কেন থার্টিন এখানে দিতেই হবে? কারণ থার্টিন হচ্ছে প্রাইমারি কি, মানে অর্ডার আইডি হচ্ছে প্রাইমারি কি। ওই অর্ডার আইডি এক থেকে টুয়েলভ পর্যন্ত তো অর্ডার আইডি আছে, এর মধ্যে আমি এক ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত অর্ডার আইডি দিতে পারবো না। এখানে এখানে টুয়েলভ কিংবা ওয়ান টু থ্রি ফোর এগুলি দিতে পারবো না, তাহলে ডুপ্লিকেট হয়ে যাবে। যেহেতু প্রাইমারি কি, প্রাইমারি কি হলে ডুপ্লিকেট করা যায় না, এইভাবে লিখতে হয়, কোনো ডুপ্লিকেট করা যাবে না প্রাইমারি কি। তাহলে এটা এখানে এমন একটা আইডি দিতে হবে যেটা নাকি এক থেকে টুয়েলভ পর্যন্ত নাই। এক্সেলেন্ট, এটা তাহলে এইভাবে তৈরি হয়ে গেল। তাহলে কি কি আছে? Order I D thirteen, customer I D four, হ্যাঁ প্রোডাক্ট প্রোডাক্ট আইডি, হ্যাঁ এই প্রাইমারি কিটা ইচ্ছা মতো দেওয়া যাবে না, কারণ মানে ডুপ্লিকেট ভ্যালু দিতে হবে, হ্যাঁ সিরিয়াল মেনটেন করতে হবে।
মানে আইডি গুলো ভাইয়া কি মানে ইচ্ছা মতো দেওয়া যাবে না, তাই না? সিরিয়াল মেনটেন করতে হবে।
আর এমপ্লয়ি আইডি, এগুলি ভ্যালিড এমপ্লয়ি আইডি যেটা ডাটাবেসে আছে এগুলি দিলে হবে। এখানে এমপ্লয়ি আইডি নাই নাই এই কারণে এটা নাল আসছে। নাল মানে কি? নাল হচ্ছে একটা আনটাচ একটা ভ্যালু। আনটাচ মানে আমি কোনো ভ্যালুই দেই নেই। যেমন ফার্স্ট নেম, যারা যাদের মিডল নেম নাই, এরা যখন কোনো একটা ফর্ম ফিল আপ করে অনলাইনে, মিডল নেমে কি লেখে? এটা আনটাচ রাখে। মিডল নেমে কি not applicable লেখে? না, এটাও লেখে না। নাল লেখে? এটাও লেখে না। স্পেস দেয়? তাও না। পুরোপুরি এটা আনটাচে রাখে। আনটাচ একটা ভ্যালু, এটা হচ্ছে নাল, কোনো ভ্যালুই নাই, নো ভ্যালু, নাল। এটাই ডাটাবেসের ভাষায় এটাকে বলে নাল, আইটির ভাষায় নাল ভ্যালু মানে ভ্যালু দেওয়া হয় নাই এখন। তাহলে এই কম কলামগুলি order date, employee, product I D, এগুলি সব হচ্ছে অপশনাল, থাকলে ক্রিয়েট করবেন, না থাকলে না, থাকুক বা না থাকুক রেকর্ড তৈরি হয়ে যাবে। অর্ডার আইডি থাকলেই হবে। অর্ডার আইডি হচ্ছে প্রাইমারি কি, প্রাইমারি কি যেটা নাকি অবশ্যই অবশ্যই দিতে হবে, এটা অপশনাল না। প্রাইমারি কি কখনো অপশনাল হয় না। এখানে এমপ্লয়ি, এখানে সব ভ্যালু সব ফিল্ড দেওয়া হয় নাই। প্রথমে চেষ্টা করেন সব ফিল্ড দিয়ে রেকর্ড তৈরি করার চেষ্টা করেন, তারপরে কিছু কিছু অপশনাল ফিল্ড মিসিং করে রেকর্ড তৈরি করার চেষ্টা করেন। এমপ্লয়ি হাসান, কিন্তু এটা নিলে এটা হবে না, কেন? কারণ employee one two three already fill up করা আছে। তাহলে এটা ফোর দেই, ফোর। আর এমপ্লয়ি নেম হাসান কেন এইভাবে কেন দিলাম? যেহেতু এটা নিউমেরিক ভ্যালু না, তাহলে কিসের মধ্যে দিতে হবে?
কোটার মধ্যে।
সিঙ্গেল কোটের মধ্যে। ওকে, তাহলে সিঙ্গেল কোটের মধ্যে দিয়ে দিন। এবার রান করেন এটা। চার নম্বর এমপ্লয়ি হচ্ছে হাসান। দেখেন চার নম্বর এমপ্লয়ি হাসান কিনা, এই যে ওয়ান রো এফেক্টেড, তাহলে সিলেক্ট কামাল। এগুলি সব সব কলামগুলি দিয়ে তারপরে এন্ট্রি করবেন প্রথমে, তারপরে আপনি অপশনাল হিসাবে এটা ইয়ে করবেন।
তবে
হ্যাঁ বলেন।
আহ, মানে প্রাইসটা দেওয়ার সময় মানে কি করতে হবে, দাঁড়ান আমি আপনাকে দেখাই।
যত নিউমেরিক ভ্যালু আছে সব,
এইটা আমার হয় নাই, মানে এ- এখানে কি আমি সিঙ্গেল কোড দিব নাকি?
না না না, আমি বলছি যত নিউমেরিক ভ্যালু আছে, নাম্বার আছে, যেমন সেভেন, টু পয়েন্ট জিরো, এগুলি সব নাম্বার না?
হ্যাঁ।
নাম্বার হলে কোনো মানে নাম্বার হলে কোনো সিঙ্গেল কোট হবে না।
জি।
ডেট অফ বার্থ হলে সিঙ্গেল কোট হবে, এমপ্লয়ি নেম হলে সিঙ্গেল কোট হবে। তাহলে এক কাজ করেন, এখন সবার সবাই দেখুক এটা, তাহলে আমরা কিভাবে ভ্যালুগুলি এন্ট্রি দিই। এখন এখানে বাকি যে ফিল্ডগুলি বাকি আছে এগুলি ফিল্ডগুলি লেখেন আর ভ্যালুগুলি দেন এখানে। সবাই হেল্প করবে আপনাকে, অথবা আপনিও পারবেন।
ডেট অফ বার্থের ভ্যালুগুলো কি?
রাইট, এই এই যে মানে এখানে বিভিন্ন ধরনের ডাটা আছে, ডাটাগুলি যদি সবগুলি আমরা দিতাম তাহলে এগুলি বুঝে যেতাম কিভাবে লিখতে হয়, ফ্র্যাকশন ভ্যালু কিভাবে লিখতে হয়, আইডি হোল নাম্বার কিভাবে লিখতে হয়, এগুলি আমি আগে ফিল আপ করি। আগে ফিল্ডগুলি সবগুলি লেখেন যেগুলি আছে নিচে। এটা কি প্রোডাক্ট কেন? এমপ্লয়িতে দেন, এমপ্লয়ি এখানে
কিন্তু এটা উপরে।
টিবিএল এমপ্লয়িটা দেখা দেন তাহলে।
এই যে এই যে টিবিএল এমপ্লয়ি, এটা এই এটা করেন, আমি আমি আছি লাইনে, করেন। খালেদ আছে লাইনে, করেন। খালেদের ভয়েস শুনি নেই, মনে হয় মিউটে কথা বলছে। ডেট অফ বার্থ যেটা আছে এটা সিঙ্গেল কোটে হবে।
হ্যাঁ, এটাও সিঙ্গেল কোটের মধ্যে। হ্যাঁ, এমপ্লয়ি স্টেট কমা থাকবে প্রত্যেকটা কামালের পরেও দেন।
বার্থের ভ্যালু যেভাবে নিচে লেখা আছে এইভাবে দিতে হবে। আগে year hyphen M M hyphen D T. শুনতেছেন কথা?
জি ভাইয়া, বুঝি নাই।
ডেট অফ বার্থ যেভাবে আছে ওইভাবে লিখতে হবে। আগে Y Y Y Y hyphen M M hyphen D T always.
ও আচ্ছা আচ্ছা।
প্রথমে ওয়াই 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 ওয়াই, তারপরে এম এম, তারপর ডিটি, এইভাবে লেখেন। এটা করার পরে ব্রেকে চলে যান, থার্টি মিনিট একটা ব্রেক, কিন্তু এটাকে শেষ করেন, তারপরে ব্রেক নিন।
ডেট অফ বার্থটা কিভাবে লিখবো এভাবে নাম, ও আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারছি।
হ্যাঁ, প্রথমে ওয়াই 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 ওয়াই, চারটা Y, year one nine eighty one দেন,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপর M M hyphen M M, M M four, তারপর ডিডি। যদি নাইনও থাকে তাহলে জিরো নাইন লেখেন, জিরো নাইন লেখেন, জিরো নাইন, দিন হচ্ছে নয়, নাইন, এম এম হচ্ছে zero four, March, April, April, April nine nineteen eighty one.
হ্যাঁ, এম এম হচ্ছে zero four.
এবার সিঙ্গেল কোট ক্লোজ করে দেন, সিঙ্গেল কোট ক্লোজ, হ্যাঁ না নাইনের পরে single quote close, single quote close করে দেন, তারপর কমা।
ও, ম্যারিড দিব নাকি না?
দেখেন এমপ্লয়ি ম্যারিডে ওয়ান আছে, জিরো আছে, দেখেন নিচে ভ্যালুগুলি কিরকম। এমপ্লয়ি ম্যারিড ওয়ান মানে ট্রু, জিরো মানে ফলস। এখন আপনি কামালের যে কোনো ইয়ে দিতে পারেন। এমপ্লয়ি স্টেট বিসিএন দিছেন, ফিল্ডগুলির নামটা নিচে নিচে রাখেন, তাহলে বোঝা যাবে আপনি কোন ভ্যালুটা কি দিছেন। এমপ্লয়ি স্টেট হচ্ছে কি হবে, ধরেন কামাল এনওয়াই থেকে আসছে। এমপ্লয়ি ডিওবি এটা এটা লেখলেন, তারপরে এমপ্লয়ি স্যালারি দেন, স্যালারি একটা যাতে বাদ না যায়, একটা ভ্যালু যাতে, এই যে এমপ্লয়ি স্যালারি না দিয়ে এমপ্লয়ি ম্যারিড ওয়ান এটা দেওয়া যাবে না, এখানে স্যালারিটা দেন, এখানে স্যালারি দেন কত, মানে আওয়ারলি স্যালারি আর কি, ঠিক আছে, ওকে, হ্যাঁ ফিফটিন, ওকে। তারপরে এমপ্লয়ি ম্যারিড, ইয়েস ম্যারিড। তারপরে ম্যানেজার আইডি, তার ম্যানেজারের আইডি কত? ম্যানেজার আইডি হচ্ছে এমপ্লয়ি আইডি, যে কোনো একজন এমপ্লয়ি তার ম্যানেজার। তো সবার ম্যানেজার মারিয়া টু, তাহলে কামাল সাহেবেরও ম্যানেজার আইডি টু। তাহলে এটা হচ্ছে কমপ্লিট এন্ট্রি, এর বাইরে আর কোনো এন্ট্রি নাই।
না, আর ভাইয়া এন্ট্রি একবার হয়ে গেলে এটা চেঞ্জ করা যায় না না?
অ- অবশ্যই চেঞ্জ করা যাবে, আমরা তো আপডেট করি নাই এখনো, আমরা মডিফাই করার কথা বলছি না শুরুতে।
ও, মানে এখন আমি য- আমি যেমন আহ, একটা ভ্যালু চেঞ্জ করতে চাচ্ছি বা এটা নিচ্ছে না।
নিবে, এই যে আমি ইনসার্ট ইনটু করার পরে আমরা যখন আপডেট করব তখন ওইটা আপডেটের মডিফায়ার, মডিফাই তাহলে কি কারণে রাখা হয়েছে?
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মডিফাই রাখা হয়েছে এই কারণে যে আপডেট করব। হ্যাঁ, এইবার রান করেন। এটা কেন নিচ্ছে না দেখুন তো, এখানে ডুপ্লিকেট আইডি, কেন ডুপ্লিকেট আইডি? দেখেন তো এমপ্লয়ি আর এমপ্লয়ি কারেন্ট এমপ্লয়ির কি অবস্থা।
ফাইভ হবে।
হ্যাঁ, তাহলে কোথায় কি হবে? কামাল নামে তো একজন আছে,
হ্যাঁ, এটাই এটাই বলতেছিলাম আমি যে এটা একবার ক্রিয়েট হয়ে গেছে।
অথবা এমপ্লয়ি আইডি তো ফোর আছে, একটা ফোর তো আছে, তাহলে নেক্সট আইডি কত?
ফাইভ, ওকে। কামাল সাহেবের নাম চেঞ্জ করে দেন, জামাল দেন।
মানে এটাই বলতেছি ভাই আমি যে এটা কি চেঞ্জ করা যাবে না, মানে আপডেট করা যাবে না এটা? একবার ফোর হয়ে গেলে ফোর আর চেঞ্জ করা যাবে না কি?
হ্যাঁ, মানে ফোর হলে ফোর কে আর ডিলিট করা যাবে না,
এটাই বলতেছি আমি যে এটা হচ্ছে না আমার এখানে।
মানে মানে ইনসার্টের জন্য সময় এটা করা যাবে না, আপডেট করতে।
আচ্ছা, আচ্ছা, আপডেট সময় এটা করা যাবে তাই না?
হ্যাঁ, তাহলে রান করেন। তাহলে ওয়ান রো এফেক্টেড, তার মানে কি রোটা তৈরি হয়েছে, তাই না? ওয়ান রো এফেক্টেড। তাহলে এবার দেখেন রো তৈরি হয়েছে কিনা। না না না, এই তো এখানেই তো আছে নিচে। এক্সেলেন্ট, জামাল নিউ ইয়র্ক, একদম সব ফিল্ড তৈরি হয়ে গেছে। এখন এই ফাইলটা সেভ করেন, ফাইলটা আনসেভ আছে, ফাইলটা আপনার কোন একটা ফোল্ডারে যেখানে নাকি সবসময় ইয়াগুলি রাখেন, আমি যেভাবে ক্লাস বাই ক্লাস করে রাখছি এরকম করে ক্লাস বাই ক্লাস করে সবসময় সেভ রাখবেন এগুলি।
এটা আমার উম, ঠিক করতে হবে, আমার মডিফাই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই এই একটা সাপোর্টে বসে এটা ঠিক করবেন।
ভাইয়া সেভটা আরেকবার দেখাই দেন কিভাবে কোথা থেকে
হ্যাঁ, সেভটা এই যে সেভে ক্লিক করেন। আমি এই যে ভিডিওর মধ্যে যেভাবে আছে আমি আমি কিভাবে করে আমি একটা ফোল্ডারে যাই, ফোল্ডারের মধ্যে আমি লিখি যে
আচ্ছা ভাই, তাহলে আমার এটা একটু সেভ করে দেখান তো, আমি এটা কখনো দেখিনি, প্লিজ।
ভিডিওর মধ্যে আমি কি করি, প্রথমে আমার ফোল্ডারে যাই। ফোল্ডারটা কোথায় আমার? এই ফোল্ডারের জন্য আপনারা ইয়ে করতে পারেন, course B S in C S, bachelor in computer science. এই ফোল্ডারে আপনি মনে করেন সব লিখবেন। কোর্সের নাম কি? কোর্সের নাম হচ্ছে, আচ্ছা বিএস ইন সিএস আপনি অন্য কিছু রাখেন। এখানে আপনি স্কাইট স্কুলের নামে একটা ফোল্ডার তৈরি করেন এবং এটার মধ্যে আপনি সিকুয়েল নামে একটা ফোল্ডার তৈরি করেন। ফোল্ডার তৈরি করে এটার মধ্যে আজকের ক্লাস হলো সেভেন, ক্লাস সেভেন ডিএমএল। হ্যাঁ, আমি এটা কপি করলাম ডিএমএল নামটা, কারণ ডিএমএল নামটা আমি বহু জায়গায় ইউজ করব। এবং এটা হতেছে ক্লাস সেভেনের ডিএমএল এর ডট সিকুয়েল। এটা তাহলে আমার কোথায় এটা ইয়ে হলো, সি ড্রাইভের স্কাইটি স্কুল ফোল্ডারের মধ্যে সিকুয়েল ফোল্ডারের মধ্যে ক্লাস সেভেন ডিএম, এইটার মধ্যে পাইথনগুলি রাখেন, এটার মধ্যেই অন্য অন্য ইয়াগুলি রাখবেন। আমি যেভাবে ক্লাসের মধ্যে যেভাবে ফোল্ডার ক্রিয়েট করি ঠিক একইভাবে করতে পারেন, অথবা আপনি অন্য নামেও দিতে পারেন। আমি এখানে সেভ রাখলাম, এই যেটা সেভ হয়ে গেল। তারপর একটু পরপরই সেভ দিবেন, একদম সবার শেষে সেভ করে এটাকে ডিলিট করে ফেলতে, মানে এটাকে পুরো ক্রস করে দিতে পারেন অথবা এটা রাখতে পারেন।
এখন ক্লোজ করে দিলে আবার কি ওখানে গিয়ে আনতে হবে?
হ্যাঁ, এই যে আমি ক্রস করে দিছি, এখন ক্লোজ করে দিছি। এখন আমি ওপেন করি, ওপেন, এই যে সে অটোমেটিক চলে যাবে, যেহেতু আমি এর আগে এখানে গেছিলাম। আর যদি এখানে অটোমেটিক না যায় তাহলে আমি সি ড্রাইভে যাই, সি ড্রাইভে Sky eight school S Q L class seven D M L এবং এটা চলে আসলো। ঠিক আছে, আরেকজন শো করতে পারেন অথবা ব্রেক নিতে পারেন। এখন কেউ কেউ সমস্যা ফেস করতেছেন এখানে?
ভাই, আমি একটু স্ক্রিন শেয়ার করতেছি, আপনি একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, শেয়ার করেন, শেয়ার করেন।
দেখেন ভাই, দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে। এখানে এরর দিতেছে কেন ষোলো নম্বর লাইনে?
জি, এটা বুঝতেছি, ইনসার্ট ইনটু দিলাম, টিপিএল এমপ্লয় দিছি, এমপ্লয়, তারপর তো ওই যে কলাম নেম গুলা দিলাম। টেবিল না
কে কে বলতে পারবে এটা?
ই দিব।
হ্যাঁ, উপরের লাইনে সেমিকোলন দেওয়া হয়নি।
হ্যাঁ, ফিফটিন নাম্বার লাইনে সেমিকোলন দেয়।
হ্যাঁ,
ও আচ্ছা, এই জন্য।
ওকে, হ্যাঁ, রান করেন।
দেখি এখন রান করে।
কি বললো?
Incorrect date.
Incorrect date value. Date value কিভাবে দিতে হবে? হেল্প করেন।
ডেট গুলো তো ভাই এইভাবে দেখাইছিলেন না?
হুম, ইয়া, এই ডেট ভ্যালুটা হেল্প করেন সবাই।
ফার্স্টে আপনার আহ, আর কি ইয়ারটা দিতে হবে, দেন মান্থ, দেন ডে।
এটা হচ্ছে টেবিল যেভাবে ক্রিয়েট করা আছে আপনাকে ওই ফরম্যাটটি ফলো করতে হবে, এর বাইরে যাওয়ার সুযোগ নেই।
হ্যাঁ
আপনি প্রথমে টেবিলটা টেবিলটা রান করেন, রান করে দেখেন টেবিলে কি ফরম্যাট দেওয়া আছে।
ও আচ্ছা।
আপনারা একটু
অ্যাকচুয়ালি এটা আমেরিকান রুলস তো, এই জন্য এরকম করে দিতে হবে।
হ্যাঁ, এইভাবেই করতে হবে। এখন দেখেন ডেট অফ বার্থ দেওয়া আছে কিভাবে, আগে ইয়ার, তারপরে মান্থ, তারপরে ডেট।
ও আচ্ছা আচ্ছা।
মানে ডাটাবেসটা ফলো করে ইন্টারন্যাশনাল, সবাই একটা ইয়া ফলো করে। কারণ কোন কোন দেশে ব্রিটিশ নিয়মে মান্থ আগে ডে আগে মান্থ আগে প- পরে, আর আমেরিকান হলো মান্থ আগে ডে পরে, এরকম একটা প্রবলেম হয়। এখানে সবাই বলছে ঠিক আছে, আমি তোমারটাও নেবো না, এটাও নেওয়া দরকার নেই, আমেরিকান দরকার নেই, ব্রিটিশও দরকার নেই, আমরা নতুন একটা রুল তৈরি করি ওয়ার্ল্ডের জন্য।
আর হচ্ছে উম, মানে ম্যারিডে কিন্তু ইয়েস নো নাই, ওটা হচ্ছে জিরো আর ওয়ান। আপনাকে ওয়ান হলো ম্যারিড, জিরো হলো আনম্যারিড।
ও আচ্ছা আচ্ছা।
এটা কিভাবে বুঝলাম ম্যারিডে ওয়ান আর জিরো আছে? এই যে, এই যে হ্যাঁ, এ- এই যে ওয়ান আর জিরো দেখেন এখানে।
আপনি তো বললেন ভাই। হ্যাঁ, যেখানে আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এখানে আছে।
তাহলে ফয়সাল, কেউ যদি জিজ্ঞাসা করে আপনি কি ম্যারিড না আনম্যারিড, তাহলে কি অ্যান্সার করবেন?
হ্যাঁ ভাইয়া, নো।
না, জিরো।
না।
জিরো অথবা ওয়ান ভাইয়া।
হ্যাঁ, না অথবা কেন, আপনি তো খালি জিরো দিবেন।
আচ্ছা আচ্ছা ভাইয়া, জিরোই দিব।
আমরা সবাই বেলাল ভাইয়ের আহ, যে স্ট্যাটাসটা আছে ওইটাই ফলো করবো।
হ্যাঁ, না এখানে জিরো মান আছে, সবই আছে, এই যে কামাল, ইয়া, যে কোনো যে যে কোনো
ভাই, এটা কি ম্যারেজ না নাম্বার অফ ম্যারেজ?
উম, না, কি নাম? হ্যাঁ সৈকত, কি বলছেন?
উনি বল-
না ভাই, আমি বললাম যে ম্যারেজ জিরো নাকি এটা আপনার যে কয়টা ম্যারেজ করছে সেটা হবে।
<laughs> না না না, এ- এটা ম্যারেজটা হচ্ছে বুলিয়ান, এই দেখেন এখানে ইএমপি ম্যারিড, এটা হলো বিট। বিট কি? বিট হচ্ছে বাইটের একটা অংশ, মানে আট একটা বাইট, তার বিট হয়
তবে বাইটে কি একটা আহ, মানে ওয়ান এর উপরে হচ্ছে কি ইয়া ইনসার্ট করতে পারবো রেকর্ড, মানে ইএমপি ম্যারিডে?
এমপি ম্যারিডে জিরো এবং ওয়ান, এই দুইটা স্টেট ছাড়া আর কোনো স্টেট নাই।
ও আচ্ছা, আমি চাইলে ইয়া রেকর্ডে এন্ট্রি করতে পারবো না, তাই না?
না, চাইলেই আমি এন্ট্রি করতে পারবো না। আপনি একটু করে দেখেন সবার সামনে।
আচ্ছা।
কোথায় আপনার রেট কোথায়? ও শুনেন, যত নিউমেরিক ভ্যালু আছে ওগুলোতে কোনো ডাবল কোট হবে না।
আচ্ছা আচ্ছা, ফার্স্টে করছিলাম।
হ্যাঁ, তাহলে এখানে জিরো ওয়ান বার না দিয়ে টু দিয়ে দেখেন। হ্যাঁ, এমপ্লয়ি ম্যারিড আপনি দিচ্ছেন টু, এবার রান করে দেখেন কি বলে সে।
আচ্ছা,
দেখেন কি বলছে, এটা এটা ইয়া করেন, পড়েন।
data too long for column E M P
Data too long for column E M P married, কারণ EMP married is one হচ্ছে সর্বোচ্চ নাম্বার আর জিরো হচ্ছে সর্বনিম্ন নাম্বার, এর বাইরে দেওয়া যাবে না।
at row one. আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। Thank you.
তার মানে One হচ্ছে ট্রু, জিরো হচ্ছে ফলস।
জি, এটা হয়েছে। আমি আপডেটটা দেখি। হ্যাঁ ভাই, হয়ে গেছে, এন্ট্রি হয়ে গেছে। Seventy six, two thousand, date of birth, name and
চারটা employee, চারজন, আচ্ছা চার নাম্বার এমপ্লয়ি, ওকে এক্সেলেন্ট।
আচ্ছা।
আর কারো কোনো সমস্যা ফেস করতেছেন? তাহলে এখন থেকে আমরা ক্লাসগুলি এরকম ইন্টারেক্টিভ ক্লাস হবে, আমি অল্প একটা টপিক দেখাবো, ওইটার উপর প্র্যাকটিস করবেন, এরপরে আবার আমি আরেকটা টপিক দেখাবো।